নমস্কার বন্ধুরা, Mousumir Ghorkonna একটি সুন্দর রেসিপিতে আপনাদের স্বাগত। আজ আমি ফুলকপি দিয়ে ফুলকপির রোস্ট তৈরি করে দেখাবো। চলুন। চলে এসেছি রান্নাঘরে, নিয়ে এসেছি তাজা তাজা তিনটে ফুলকপি। তো আজ চলুন ফুলকপি দিয়ে সুন্দর একটা রেসিপি করে দেখাচ্ছি। নাম হচ্ছে ফুলকপির রোস্ট। দেখতে থাকুন। তো প্রথমেই আমি ফুলকপিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, কাটাটা আর দেখাচ্ছি না। প্রথমেই আমি বাটিতে করে হাফ বাটি জল বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দু চামচ লবণ দিয়ে দিচ্ছি। জলটা ভালো করে গরম হতে দেব। এটা দিয়ে ঢেকে দেবো, তাড়াতাড়ি জলটা গরম হয়ে যাবে। ফুলকপি তিনটে নেইনি, দুটো নিয়েছি। আর এই যে মানে গোড়াটা পাতা সব ছাড়িয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। জল দেখুন আমার ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি ফুলকপিটাকে এইভাবে বসিয়ে দেবো। সেদ্ধ করব না কিন্তু, এই গরম জলে এদিক ওদিক করে ঢেকে রেখে দেবো। শীতকাল তো, তাও হচ্ছে না। তাতে কি হবে, ফুলকপির মধ্যে যত নোংরা বা পোকা থাকবে সেটা বেরিয়ে যাবে। ঢেকে রেখে দিলাম গ্যাস অফ করে দু মিনিটের মতো। দেখুন দু মিনিট হয়ে গেছে। এবার ফুলকপিগুলো গরম জল থেকে নামিয়ে সুন্দর করে জল ছেঁকে নেব। এর ভিতরে কি হলো, এর ভিতরে যদি নোংরা থাকে সেটা বেরিয়ে যাবে। এবার একটু ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এবার আমি চার পাঁচটা বড় বড় পেঁয়াজ একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে আমি সাদা তেল দিয়েছি। এটা সাদা তেল, সর্ষের তেল, যে কোনো তেল দিয়েই করতে পারেন। আমি সাদা তেল দিয়ে করছি। সর্ষের দিয়ে দিয়ে করলে একটু স্বাদটা ভালো হয়, তো আমি সাদা তেল দিয়েই করছি। তেল গরম হয়ে গেছে। এবার দুটো শুকনো লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিয়েছি। অল্প একটু জিরে দিলাম, জিরে না দিলেও হয়। ফোড়নটা ভাজা হবে। ফোড়ন ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে আমি খানিকটা হলুদ দিয়ে দিলাম। এবার কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত আমি কষিয়ে নেব।
এবার খানিকটা লবণ দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এদিকে পেঁয়াজটা দেখুন ভাজা হচ্ছে, মানে ভাজা মানে কি কড়কড়ে করে ভাজনা ভাজা না, হালকা নরম করে। আর এপাশে একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে হালকা তেল দিয়ে দিয়েছি। কড়াইতেও ভাজা যেত, কড়াইতে ভাজতে ভুলে গেছি, তো তেলের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলের মধ্যে একটু হলুদ দিয়ে ফুলকপিটাকে আস্তে করে আমি এইভাবে বসিয়ে নিচ্ছি। ফুলকপিটাকে একটু ভাজা করে নেব, কড়াইয়ের মধ্যে ভাজলে ভালো হতো, ভুলে গেছি। দেখুন এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি। আর এই যে পেঁয়াজটাও আমার নরম হয়ে গেছে, ঠিক এরকম নরম করে নিতে হবে। আর একটা বাটিতে আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, ওই যে হালকা দেখা যাচ্ছে ওইটা, আর এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি। পেঁয়াজটা নরম হওয়ার পর মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এবার বাটিটা ধুয়ে হালকা অল্প একটু জল দিয়ে দিয়েছি। এতে জল দেয় না, এটা পুরো তেলেই রান্না হয়। রোস্ট মানে বুঝতে পারছেন তো। এবার মশলাটা এভাবে আমি একটু দু তিন সেকেন্ড কষিয়ে নেব। ওদিকে আমার ফুলকপি প্রায় রেডি ভাজা, গ্যাসটা অফ করে দেবো। এবার এই ফুলকপি একটা নিয়েছি, নিয়ে এইভাবে বসিয়ে দিলাম, এইভাবে বসিয়ে দিচ্ছি। এবার ফুলকপির সঙ্গে না মশলাটা একটু সুন্দর করে কষিয়ে নেব। দেখুন ফুলকপি যদি আমি সেদ্ধ করতাম তো এভাবে মশলা দিয়ে কষাতে গেলে ভেঙে যেত, তাই অনলি একটু গরম মানে ভাপ দিয়ে নিতে হবে। ও আর একটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে আপনারা, আমার তো টমেটো খাওয়া বারণ, তার জন্য আমি টমেটো দিচ্ছি না। এটা যতটা পেঁয়াজ দেবেন ঠিক ততটাই টমেটো টমেটো দেবেন কুচো করে। আমি টমেটোর বদলে একটু টমেটো সস দিয়ে দেবো। এই যে টমেটো সস দিয়ে দিচ্ছি। আপনারা প্রচুর পরিমাণে মানে টমেটো দেবেন, টমেটো আর পেঁয়াজটা বেশি দেবেন, তাহলে খেতে কিন্তু টেস্টি হবে। এই যে সুন্দর করে আমি নাড়িয়ে নিচ্ছি, দেখুন। এবার ফুল দেখুন টমেটোটা, এই টমেটো কেচাপটা পুরো শুকিয়ে এর সঙ্গে মিশে যাবে।
আজ ফুলকপির রোস্ট তৈরি করছি বন্ধুরা। এই রান্নাটা আমি হচ্ছে আগে একবার অনেক মানে এক বছর আগে হয়তো দিয়েছি, আবার দিলাম। তো শীতের প্রথম ফুলকপি দিয়েই খেতে এটা ভালো লাগে, পুরনো ফুলকপি হলে ভালো লাগবে না। সেটাই কি করে করলাম আপনাদের সঙ্গে আজ সেটা শেয়ার করব। ফুলকপি দিয়ে মশলা দিয়ে কষানো রেডি। আর এদিকে আমি একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এবার দেখুন এই ফুলকপি আমি একটা করে নেব আর কড়ার মধ্যে ঠাস করে ফেলে দেবো, ঠাস করে ঠাস করে যেন আওয়াজ হয়। আর একটাও দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে, আমি মানে কড়ার মধ্যে না, প্রেশার কুকারের মধ্যে এভাবে দিয়ে দেবো। দিয়ে যত মশলাটা, এই যে মশলা যা আছে সব এর ওপরে দিয়ে দেবো। জল দেবেন না কিন্তু বন্ধুরা, এটা অনলি তেলেই রান্না হয়। এটা কড়াইটা কাচিয়ে দিয়ে ফিরে আসছি। দেখুন এর মধ্যে সমস্ত দিয়েছি, আমি কিন্তু একটুও জল দেইনি। এবার এই যে প্রেশার কুকারের মুখটা আমি আটকে দেবো, এক হাত দিয়ে হচ্ছে না, আটকে নিয়ে দেখাচ্ছি। কুকারে এই যে বসিয়ে দিয়েছি আটকে, আর গ্যাস জোরে দিয়ে দিয়েছি। সিটি পড়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। ঠান্ডা হলে ঢাকা খুলে দেখাচ্ছি। আর ওই মশলার সঙ্গে আমি কিন্তু গরম মশলা গুঁড়োও দিয়ে দিয়েছিলাম। এই দেখো ফুলকপির আমার ফাইনাল লুক। এটা হচ্ছে ফুলকপির রোস্ট। আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে। রুটি, ভাত সবের সঙ্গে, পরোটা, লুচি। এই হচ্ছে ফুলকপি, আর এটা দিয়ে এটা বানিয়েছি, তাই এটা রেখেছি। খাওয়ার সময় একটা চাকু নিয়ে নেবেন, চাকু দিয়ে এভাবে কেটে নেবেন, এভাবে আপনার ইচ্ছে মতো যতটুকু হয় টুকরো। এই যে আমি কেটে নিচ্ছি, এই যে দেখুন ভিতরটা, এটারও ভিতরটা দেখাচ্ছি, দেখুন দারুণ লাগবে। এবার এক টুকরো দিয়ে দিলেন, রুটি দিয়ে পরোটা দিয়ে খাওয়া হয়ে যাবে। ফুলকপির রোস্ট দেখুন সার্ভ করে দিয়েছি। এবার খাওয়া শুধু বাকি।